Dear viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। অবশেষে Pay scale নিয়ে সুখবর পাওয়া গেছে। দেখুন, পে স্কেলের গেজেট প্রকাশ নিয়ে সুখবর। সরকার ইতিমধ্যে অনুভব করেছে যে যদি এই Pay scale কার্যকর করে না যাওয়া হয় তাহলে সামনে যে ভোট, এই ভোটটাই সঠিকভাবে হবে কি না বা এই কর্মকর্তারা ভোট কেন্দ্রে ভোট নিতে যাবে কি না, সেটা এক ধরনের হুমকি স্বরূপ। সো বলাই চলে, আমি যে বলেছিলাম যে Pay scale কার্যকর হবে কি হবে না, এটা মূলত চাকরিজীবীদের হাতে, অর্থাৎ চাকরিজীবীরা কি পরিমাণ প্রেশার ক্রিয়েট করতে পারবে সরকারকে, তার উপরেই নির্ভর করছে এই নবম পে স্কেলের ভবিষ্যৎ এবং এই নবম পে স্কেল বাস্তবায়নেরও ভবিষ্যৎ। তো অবশেষে এই পে স্কেলের গেজেট সম্পর্কে সুখবর এসছে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, কবে নাগাদ এই পে স্কেলের গেজেট প্রকাশ হতে পারে সেটা নিয়ে আমি কথা বলবো এই ভিডিওতে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, নতুন পে স্কেলের গেজেট প্রকাশ নিয়ে সুখবর। এই পে স্কেলের গেজেট কবে নাগাদ প্রকাশ হতে পারে এটা নিয়ে আলটিমেটাম দিয়েছিল সরকারি কর্মচারীরা। দেখুন, Pay scale নিয়ে গঠিত কমিশনারের সুপারিশ জমা এবং নতুন বেতন কাঠামো কার্যকরের বিষয়ে চেয়ারম্যান কমিশন চেয়ারম্যান জাকির আহমেদ খানের সাথে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির। সাক্ষাতে তিনি তিরিশ নভেম্বরের মধ্যে সুপারিশ প্রণয়ন ও গ্রেড ভেঙে ন্যূনতম বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করার দাবি বিষয়টি উপস্থাপন করেন এবং কমিশন এ থেকে বিষয়টি ইতিবাচক সাড়া পাওয়া গেছে বলে জানান। মানে এই কথাটা তারা ইতিবাচক হিসাবে নিয়েছেন। বুধবার দুপুরে তিনি এই সাক্ষাৎ করেন। তিনি বলেন, আমাদের বেশ আমাদের আলোচনা বেশ ফলপ্রসূ হয়েছে। বেতন গ্রেড কমিয়ে আনা, তিরিশ নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা এবং পনেরো ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে যাবতীয় কার্যক্রম শেষ করে পে স্কেলের গেজেট অর্থাৎ নবম জাতীয় বেতন স্কেলের ঘোষণার বিষয়ে আলোচনা হয়েছে। লক্ষ্য করুন, I repeat, পনেরো ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে যাবতীয় কার্যক্রম শেষ করে পে স্কেলের গেজেট অর্থাৎ নবম জাতীয় বেতন স্কেলের ঘোষণার বিষয়ে আলোচনা হয়েছে। তাহলে পনেরো ডিসেম্বরটা ওনারা অ্যাকুরেট টাইম বলেছেন। এর মধ্যে আগামী তিরিশ নভেম্বরের মধ্যে সুপারিশ জমার বিষয়ে বদিউল কবির বলেন, কমিশনের চেয়ারম্যান তো ব্যক্তিগতভাবে ওনার মতামত ব্যক্ত করতে পারেন না। কমিশনের সদস্যদের সঙ্গে পর্যায়ক্রমে সরি পরামর্শক্রমে তাদের মতামত নিয়েই যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়। সে অনুযায়ী চেয়ারম্যান আমাদের কাছে যে অভিমত বা কার্যক্রমের অগ্রগতি কথা ব্যক্ত করেছেন তাতে আমরা সন্তুষ্ট। চেয়ারম্যান বলেছেন, আমরা আপনাদের দাবিটা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করছি তিরিশে নভেম্বরের মধ্যেই একটা রিপোর্ট পেশ করতে পারি কি না। অর্থাৎ তারাও এই কর্মচারীদের চাপটাকে প্রেশার হিসেবে নিয়েছেন। আচ্ছা, এ নেতা জানান, পে কমিশনের চেয়ারম্যান বলেছেন, গত এগারো বছর এবং সামনে পাঁচ বছরের মূল্যস্ফীতি, বৈশ্বিক পরিস্থিতি, দেশের অর্থনৈতিক তারল্য সংকট সহ বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ভাবতে হয়। সবকিছু বিচার বিশ্লেষণ করে গবেষণা করে আমরা চাচ্ছি আপনাদের চাহিত সময়ের মধ্যেই আমরা রিপোর্ট দাখিল করব। যদি এর বাহিরে সময়ের প্রয়োজন দেখা দেই বা প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করি, তখন হয়তোবা দু এক সপ্তাহ সময় লেগে যেতে পারে। এই যৌক্তিক সময়টা আপনারা কনসিডার করবেন। তার মানে বোঝা যাচ্ছে সরকারি চাকরিজীবীদের করে ভালোই তারা চাপে পড়েছেন, তাদের এই হুমকিটা তাদের কাছে একটা ভালোই সমস্যার সৃষ্টি করেছে। সার্বিকভাবে কমিশনের এমন চিন্তা কর্মচারীদের জন্য বড় সুসংবাদ, কারণ নভেম্বরের মধ্যেই পে কমিশনের সুপারিশ জমার বিষয়ে আলটিমেটাম দিয়েছিল কর্মচারীরা। বিভিন্ন সংগঠনের পরও কমিশনের কোনো প্রতিবেদন জমা না দেয়া এবং মিডিয়াতেও কমিশনের পক্ষ থেকে এ বিষয়ে তথ্য না জানানোর কর্মচারীদের মধ্যে একটা না জানানোর জন্য একটা হতাশা বিরাজ করছিল। কিন্তু বদিউল কবিরের সঙ্গে সাক্ষাৎকার সাক্ষাৎকালে কমিশন চেয়ারম্যান বক্তব্যকে কমিশন চেয়ারম্যানের যে বক্তব্যটা জানা গেছে সেটা সুসংবাদ হিসাবেই দেখছেন কর্মচারীর নেতারা। সুতরাং পাঁচ তারিখে যে ডিসেম্বর এই চাকরিজীবীরা যে একটি আন্দোলনের ডাক দিয়েছে, এই আন্দোলনকে সামনে রেখে এই পে কমিশন দুর্দান্ত গতিতে কাজ করে চলছে, এটাই মোটামুটি জানা গেল। তবে হ্যাঁ, আন্দোলন কিন্তু থেমে থাকবে না, কারণ পনেরোই ডিসেম্বর এর মধ্যে পে কমিশনের গেজেট প্রকাশ করতে হবে, অর্থাৎ নবম পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। তা না হলে এই আন্দোলন কিন্তু থেমে থাকবে না এবং সে প্রস্তুতি চাকরিজীবীদের অবশ্যই নিয়ে থাকতে হবে বলে আমি মনে করি। ধন্যবাদ।